জয়পুরের রেস্টুরেন্টে ভয়াবহ আগুন প্রাণ হাতে আগুন নেভাতে ছাঁপালো পুলিশ ও স্থানীয়রা ভরদুপুরে আচমকায় দাউদাউ করে চলে ওঠে বাঁকুড়ার জয়পুর ব্লকের ব্যস্ততম দু নম্বর রাজ্য সড়কের ধারে অবস্থিত একটি রেস্টুরেন্ট জানা যায় রান্নার সময় প্রথমে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় এরপর গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা রেস্টুরেন্ট জুড়ে হঠাৎ আগুন লাগার ফলে রেস্টুরেন্টে থাকা কর্মীরা ও স্থানীয়রা আতঙ্কে চিৎকার শুরু করলে দ্রুত ছুটে আসেন এলাকার মানুষজন স্থানীয়দের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টায় নামে পুলিশ প্রাণের ঝুঁকি নিয়ে আগুন জ্বলতে থাকা গ্যাস সিলিন্ডার রেস্টুরেন্টের বাইরে বেড করে আনেন তারা তা না হলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা ছিল বলে মনে করছেন প্রত্যক্ষদর্শীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসায় বড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি তবু এই ঘটনার পর এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য বাঁকুড়ার জয়পুর থেকে অভিজিৎ মুখার্জির নিউজ। আমি ওখানে দাঁড়ালাম দেখছি একটা সিলিন্ডার পুরো জ্বলছে তারপর আস্তে আস্তে সব মানে জ্বলতে চলতে পারে পুরো দোকানে একদম আগুনটা ফ্লো করলো সেই গ্যাস সিলিন্ডার নামানোর জন্য পেট্রোল থেকে গ্যাস নিয়ে এলো গ্যাস ফ্যাস নিয়ে নেওয়ানোর চেষ্টা করলাম তাতেও নিল না সিলিন্ডারকে পাঁচ দিয়ে টেনে বার করে রাস্তায় আগুনটা বালি আর জল দিয়ে নেওয়ানোর একটা ইয়ে ওটা গ্যাসের সিলিন্ডারের পাশে একটা ইলেকট্রিক মাইক্রো ওভেন ছিল ওই ওভেনের পাশ থেকে আপনার হচ্ছে ইন্ডাকশন ওভেন ছিল ইন্ডাকশন ওভেনের পাশ থেকে আমরা দিচ্ছি ওটা একটা ক্যাফে ছিল আর কি রেস্টুরেন্ট টাইপের তার সাথে চা এই সব আফজালি সব রাখা যায় সেগুলো সব চলে যাচ্ছে ওয়াশিং মেশিনে